ভিডিওর মাধ্যমে তোমরা তোমাদের যে একাদশ শ্রেণীর ইতিহাসের প্রথম অধ্যায় ইতিহাস চেতনা অধ্যায়টি রয়েছে, সেখান থেকে এমসিকিউ এবং এসএকিউ যে সমস্ত কোশ্চেন তোমাদের পরীক্ষায় আসবে তার আমি উত্তর এবং প্রশ্ন করে দিয়েছি, তোমরা সেটি দেখে নাও। আর তোমাদেরকে বলে রাখি, এই অধ্যায় থেকে 3টি এমসিকিউ এবং 3টি এসএকিউ কোশ্চেন তোমাদের করতে হবে, তাহলে মোট 3 3 6 নাম্বারের। এখান থেকে কোনো বড় কোশ্চেন থাকছে না। তাই আমি এই অধ্যায় থেকে যে কোশ্চেনগুলো আসবে সেগুলোই আমি বেছে বেছে তোমাদেরকে দিয়েছি, তোমরা শুধুমাত্র এগুলোই করে নিয়ে গেলে তোমরা কমন পরীক্ষায় পেয়ে যাবে। তাই এই প্রশ্ন এবং উত্তরগুলো ভালোভাবে দেখো এবং খাতায় লিখে রাখো, যাতে করে তোমাদেরকে পরে মুখস্থ করতে সুবিধা হয়। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। পূর্বে তোমাদেরকে আমি একাদশ শ্রেণীর ইতিহাস বিষয়ের সিলেবাসটা দিয়েছি, তোমরা যদি সেটি না দেখে থাকো তাহলে আমার চ্যানেলের ভিডিওসে গিয়ে সেটি দেখে নাও।
1 নম্বরে যে কোশ্চেনটা রয়েছে, ইতিহাস পুরাণ কি? পুরাণ শব্দের অর্থ প্রাচীন সাহিত্য, তৎকালীন সমাজ ও ধর্ম বিষয়ে গুরুত্বপূর্ণ দিক নিয়েই পুরাণগুলির রচনা করা হতো। স্বাভাবিকভাবেই এর মধ্যে ইতিহাসবোধ ও ইতিহাস চিন্তা চেতনার অনেক উপকরণই পাওয়া যায়। এগুলি ইতিহাস পুরাণ নামে অভিহিত। তারপরে যেটি রয়েছে, লেখমালা বলতে কি বোঝো? বিভিন্ন পাথর বা পাহাড়ের গায়ে যে লিপিগুলি উৎকীর্ণ করা হয় তাকে বলা হয় লেখ বা লিপি। আর এই লিপি উৎকীর্ণ করার পদ্ধতি বা বিদ্যা তা পরিচিত লেখমালা নামে। 3 নম্বরে যে কোশ্চেনটি রয়েছে, আমির খসরু কে ছিলেন? আমির খসরু ছিলেন সুলতান মোহাম্মদ বিন তুঘলকের সভাকবি ও বিখ্যাত লেখক। তার রচিত বিভিন্ন গ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন কিরণ উস সাদাইন। এখান থেকে কোশ্চেন পড়তে পারে যে কিরণ উস সাদাইন কে লিখেছিলেন? না আমির খসরু লিখেছিলেন। এভাবেও কোশ্চেনে থাকতে পারে। ভারতের সাতবাহন রাজারা কোন দুটি ধাতুর মুদ্রা ব্যবহার করতেন? ভারতের সাতবাহন রাজারা সোনা ও রূপোর দুটি ধাতুর মুদ্রা ব্যবহার করতেন। তারপর যেটি রয়েছে, প্রি হিস্ট্রি বলতে কী বোঝো? যে পর্যায়ের ইতিহাস চর্চার জন্য কোনো রকম লিখিত তথ্য পাওয়া যায় না সেই পর্যায়কে প্রাক ইতিহাস বা প্রি হিস্ট্রি বলা হয়। ছয়ের দাগে রয়েছে, ভারতের সাবাল্টার্ন স্টাডিজ গ্রন্থ প্রকাশক করে কে প্রথম নিম্নবর্গের ইতিহাস চর্চা শুরু করেন? ডক্টর রঞ্জিত গুহ। তারপর যেটি রয়েছে, জেমস মিল ভারতের ইতিহাসকে কয়টি ভাগে ভাগ করেছেন ও কি কি? তিনটি ভাগে ভাগ করেছেন, হিন্দু যুগ, মুসলিম যুগ এবং ব্রিটিশ যুগ। কোন সময়কাল আদি মধ্যযুগ হিসেবে চিহ্নিত? 476 খ্রিস্টাব্দ থেকে 1453 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কাল ইউরোপের মধ্যযুগ হিসেবে চিহ্নিত। 600 খ্রিস্টাব্দ থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কাল ছিল ভারতের আদি মধ্যযুগ। তাহলে ভারতের কত ছিল না 600 খ্রিস্টাব্দ থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত, মনে রাখবে। তারপর যেটি রয়েছে, প্রাক ইতিহাস কথাটি কে প্রথম ব্যবহার করেন? না ফরাসি প্রত্নতত্ত্ববিদ পল তুর্নাল 1830-এর দশকে সর্বপ্রথম কথাটি ব্যবহার করেছেন প্রাক ইতিহাস এই কথাটি। দশটায় যেটি রয়েছে, রায়তরঙ্গিনী গ্রন্থের আলোচ্য বিষয় কি? কলহন রচিত রায়তরঙ্গিনী গ্রন্থে খ্রিস্টীয় সপ্তম থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত কাশ্মীরের ধারাবাহিক ও প্রামাণিক ইতিহাস বিবৃত রয়েছে। আর এই কলহনের রায়তরঙ্গিনী গ্রন্থই হল ভারতের প্রথম যথার্থ ইতিহাস গ্রন্থ।
ইতিহাসের রৈখিক কালচেতনা কি? কোনো কোনো মানুষ বিশ্বাস করেন যে ইতিহাসের কালের অগ্রগতি ঘটে রৈখিক ধারায়। এর অর্থ হল ইতিহাসের সময়ের একটি সূচনা পর্ব এবং একটি সমাপ্তি পর্ব আছে। শুধু তাই নয়, ইতিহাসের ঘটনাগুলি একটি নির্দিষ্ট রৈখিক পথে সাজানো থাকে। এটি সময়ের রৈখিক ধারণা নামে পরিচিত। 12 নম্বরে রয়েছে নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে কী বোঝো? নিম্নবর্গের ইতিহাস চর্চা বলতে বোঝায় ইতিহাস কেবল রাজা মহারাজা জমিদার শ্রেণীর কথা নয়, ইতিহাস হলো শ্রমিক কৃষক সাধারণ খেটে খাওয়া মানুষের আন্দোলন ও সুখ দুঃখের কাহিনী হলো নিম্নবর্গের ইতিহাস চর্চার মূল উপজীব্য বিষয়। হিস্টোরিয়া শব্দটির অর্থ কী? হিস্টোরিয়া শব্দের অর্থ হলো যত্নের সঙ্গে অনুসন্ধান করা। তারপর যেটি রয়েছে প্রবাহমান কাল বলতে কী বোঝো? ইতিহাস ও সভ্যতার ধারা নিরবিচ্ছিন্নভাবে প্রবাহিত, তবে এই ধারা প্রবাহমানতার মধ্যেই সভ্যতা ও ইতিহাস এক নতুন ঝাঁকে মোড় নেয়। এর ফলে এই সভ্যতা একটি নতুন স্তরে প্রবেশ করে। ইতিহাসের এই প্রবাহিত ধারাই হলো প্রবাহমান কাল। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। 15 দাগে রয়েছে জীবাশ্ম কি? শিলাস্তরের প্রাপ্ত পৃথিবীর লুপ্তপ্রায় প্রাণীর দেহ বা কঙ্কাল বা দেহাংশের অংশ বিশেষকে বলা হয় জীবাশ্ম। চক্রাকার আবর্তনশীল তত্ত্ব কি? অনেকের মতে কালের নিয়মে ইতিহাসের অগ্রগতি হতে থাকে, এই ধারাকে বলা হয় চক্রাকার আবর্তনশীল তত্ত্ব। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন ছিল। 17 দাগে রয়েছে কে কবে সম্রাটের অশোকের লিপির পাঠোদ্ধার করেন? 1837 খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটির অধিকর্তা স্যার প্রিন্সেপ প্রথম পাঠোদ্ধার করেছিলেন অশোকের শিলালিপির। 18 দাগে যেটা রয়েছে মেহেরগড় কোন যুগের সভ্যতা? মেহেরগড় ছিল হচ্ছে নব্য প্রস্তর যুগের সভ্যতা। 19-এ রয়েছে প্যাপিরাস কি? প্রাচীন মিশরীয়রা প্যাপিরাস নামের সর জাতীয় গাছের ছালে লিখত। এই গাছের ছালকে বলা হতো প্যাপিরাস। ভারতের প্রথম যথার্থ ইতিহাস গ্রন্থ কোনটি? কলহনের রায়তরঙ্গিনী ছিল প্রথম যথার্থ ইতিহাস গ্রন্থ। 21 নম্বর রয়েছে নিউমিসম্যাটিক্স কাকে বলা হয়? মুদ্রার পঠন পাঠন বিদ্যাকে বলা হয় নিউমিসম্যাটিক্স। 22 নম্বরে রয়েছে পাঠোদ্ধার হওয়া ভারতের প্রাচীনতম লিপি কি? না সোহগের তাম্রলিপি হচ্ছে পাঠোদ্ধার হওয়া ভারতের প্রাচীনতম লিপি। 23-এ রয়েছে ইলিয়ড কোন দেশের মহাকাব্য? গ্রিসের, যেটা লিখেছিলেন হচ্ছে অন্ধকবি হোমার। গ্রিসের মহাকাব্য ছিলেন অন্ধকবি হোমার লিখেছিলেন। আলতামিরা গুহা অবস্থিত ফ্রান্সে, ফ্রান্সের হচ্ছে স্পেনে। 25 নম্বর দাগে রয়েছে কিউনিফর্ম লিপির ব্যবহার করত সুমেরীয়রা। কিউনিফর্ম লিপির অপর নাম হচ্ছে কোণাক্ষর লিপি। 26-এ দাগে রয়েছে ইতিহাসের জনক বলা হয় হেরোডেটাসকে। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল। 27 দাগে রয়েছে অর্থশাস্ত্র রচনা করেন কৌটিল্য, যিনি চন্দ্রগুপ্তের মৌর্যের সভায় ছিলেন। 28 দাগে রয়েছে বিবর্তনবাদ তত্ত্বের জনক বলা হয় চার্লস ডারউইনকে, যিনি বিবর্তনবাদ তত্ত্বের জনক। 29 দাগে রয়েছে মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন জা ফ্রাঁসোয়া জারিজ। 38 নম্বর রয়েছে জিগুরাট হলো মেসোপটেমিয়ার মন্দির। 31 নম্বরে যেটা রয়েছে ভারতের প্রাচীন লিপি হলো সিন্ধু লিপি।
দুটি নদীর মধ্যবর্তী স্থানে যে প্রাচীন সভ্যতা গড়ে উঠেছিল তাকে কি বলা হয়? মেসোপটেমিয়া সভ্যতা। ভারতের কয়টি পুরাণ আছে? ভারতে রয়েছে 18টি পুরাণ, বায়ু পুরাণ, বিষ্ণু পুরাণ, মৎস্য পুরাণ, এগুলো ছিল পুরাণ। 34 নম্বর রয়েছে আর্নল্ড টয়েনবি লিখিত বিখ্যাত গ্রন্থের নাম হলো না স্টাডি অফ হিস্ট্রি। 34 টাকার কোশ্চেনটা খুবই ইম্পর্ট্যান্ট। 35 নম্বর রয়েছে কুমোরের চাকার ব্যবহার শুরু হয় কোন যুগে? না নব্য প্রস্তর যুগে শুরু হয়েছিল কুমোরের চাকার ব্যবহার। আর তারপর যেটি রয়েছে ইন্ডিকার রচয়িতা ছিলেন মেগাস্থিনিস। নেক্সট যেটি রয়েছে ফতোয়া ই জাহানদারি গ্রন্থের বিষয়বস্তু হলো রাষ্ট্রনীতি। 38 নম্বর দাগে যেটি রয়েছে উৎকীর্ণ বিদ্যাকে বলা হয় এপিগ্রাফি, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন।
লিপি।
এরপর যেটি রয়েছে 39 দাগে আরবরা সিন্ধু দেশ জয় করেছিল 712 খ্রিস্টাব্দে। 40 নম্বর দাগে রয়েছে ইতিহাস শব্দটির অর্থ প্রাক ইতিহাস ও প্রায় ইতিহাসের পরবর্তী সময়কাল। এগুলি পড়লেই এর থেকে যথেষ্ট কমন তোমাদের পরীক্ষায় থাকবে।